ইন্টারভিউতে কোশ্চেন করা হলো, এখানে কিছু ডেট দেওয়া থাকবে, এখান থেকে ডে, মান্থ, ইয়ার এগুলো আলাদা করতে হবে। এখানে কোনো ধরনের ফর্মুলা ব্যবহার করা যাবে না। এটা কিভাবে করতে হয়, প্রথমে ডেটগুলো কপি, তারপর এখানে প্রতিটি ঘরে পেস্ট করতে হবে। তারপর ডে এর এই কলামে সবগুলো সিলেক্ট করে এখান থেকে নাম্বার অপশনে ক্লিক করবেন, এখানে এসে কাস্টম, দেন এখানে ক্লিক করে টাইপ করবেন চারটা ডি টাইপ করবেন। মান্থের কলামে এসে আবারও সেম নাম্বারের এখানে গিয়ে কাস্টম এখানে গিয়ে এখানে টাইপ করবেন চারটি এম। তারপর ইয়ারের কলামটি সিলেক্ট করে নাম্বারের এখানে ক্লিক করে কাস্টম এখানে চারটি ওয়াই লিখবেন। ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করতে পারেন।